প্রথমবারের মতো জাতীয় স্টেডিয়ামে অনুশীলন করলেন হামজা চৌধুরী। সকালে ইংল্যান্ড থেকে দেশে ফিরে ক্লান্তি না যেতেই বিকেলেই জাতীয় দলের সতীর্থদের সাথে প্র্যাকটিসে নেমে পড়েন এই শেফিল্ড ইউনাইটেড তারকা। হাভিয়ার ক্যাবরেরার অধীনে টানা দ্বিতীয় দিন ক্লোজ ডোর অনুশীলন করে ফাহমিদুল জামাল তারিকরা।
জাতীয় স্টেডিয়ামে প্রথমবার হামজা দেওয়ান চৌধুরী। সকাল এগারোটার দিকে লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকায় পৌঁছান হামজা। ভ্রমণ ক্লান্তিকে বুড়ো আঙুল দেখিয়ে বিকেলেই হাজির হন স্টেডিয়ামে। অনুশীলনে নেমে পড়েন জাতীয় দলের সতীর্থদের সাথে। তৃতীয় দিনের মতো অনুশীলন করছে বাংলাদেশ। প্রথম দিন গণমাধ্যমের অনুমতি ছিল অনুশীলন কাভার করার। পরের দুদিন কাবরেরা প্র্যাকটিস করিয়েছেন ক্লোজ ডোর। হামজার প্রথম প্র্যাকটিস সেশনে বেশ উজ্জীবিতই দেখা গেছে শেফিল্ড ইউনাইটেডের তারকাকে। মনেই হয়নি ঘন্টা কয়েক আগে ফিরেছেন লম্বা ভ্রমণ শেষ করে। হামজা পুরো দলের সাথে অনুশীলন করেছেন ফুল রিদম নিয়েই। দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ সামনে রেখে অনুশীলন করছে বাংলাদেশ। এর আগে বুধবার আছে ভুটানের সাথে প্রস্তুতি ম্যাচ। তবে চার জুনের ম্যাচে হামজা খেলবেন কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্তে পৌঁছাননি কোচ হাভিয়ের কাবরেরা। ভুটান ম্যাচের দিনই দেশে পৌঁছাবেন কানাডিয়ান লিগে খেলা বাংলাদেশি আরেক সুপারস্টার সমিত সোম। তাই প্রস্তুতি ম্যাচে তাকে দেখা যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তবে হামজার খেলার chance fifty fifty. Sheikh Ashik, D B C news, Dhaka.
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।